আজকে বানাবো একদম ভিন্ন স্বাদের চিকেন পাতুরি। শীতের স্পেশাল কাঁচা টমেটো দিয়ে চিকেন পাতুরি, যেটা গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। তাহলে চলো দেখে নেওয়া যাক। কাঁচা টমেটো দিয়ে চিকেন পাতুরি বানানোর জন্য নিয়েছি কাঁচা টমেটো। এখানে আমি কাঁচা টমেটো নিয়েছি 250 গ্রাম। কাঁচা টমেটোগুলো আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত কাঁচা টমেটো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে, এবার বেটে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে টুকরো করে কেটে নেওয়া কাঁচা টমেটোগুলো আমি ঢেলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 10 থেকে 15 কোয়া রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, তবে ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার এই সব কিছু একসাথে বেটে নেব। কাঁচা টমেটো বেটে নেবার পর একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে অনবরত নাড়াচাড়া করে কাঁচা টমেটো থেকে জলটাকে শুকিয়ে নেব। দেখুন, কাঁচা টমেটো থেকে জলটা বেশ শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি, দিয়ে দিলাম হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে অনবরত নাড়াচাড়া করে এটার থেকে আরও জলটাকে আমি শুকিয়ে নেব। শুরুতেই নুন দিলে নুনটা বেশি হয়ে যেতে পারে, সেই কারণে জল শুকিয়ে নেবার পর নুন চিনি দিয়ে মিশিয়ে নিলে বেশি ভালো হবে। দেখুন, অনবরত নাড়াচাড়া করে কাঁচা টমেটো থেকে জলটা আমি শুকিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের থেকে কিন্তু মিশ্রণটা ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এরপর এই কাঁচা টমেটোর মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। চিকেন পাতুরির জন্য এখানে আমি চিকেন কিমা নিয়েছি 130 গ্রাম। বোনলেস চিকেনের ছোট ছোট পিস মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আমি কিমা তৈরি করে নিয়েছি। চিকেন আর কাঁচা টমেটোর পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। অপরদিকে কাঁচা টমেটোর মিশ্রণটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই কাঁচা টমেটোর পেস্টটা আমি ঢেলে নিচ্ছি চিকেন কিমার মধ্যে। আর দিয়ে দিচ্ছি একটি কুচনো পেঁয়াজ, নুন দিয়ে দিলাম স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল 1 টেবিল স্পুন। এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আমরা সাধারণত পাতুরি বলতে যা বুঝি, যেরকম সর্ষে, পোস্ত, নারকেল, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন স্বাদের তৈরি হবে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই পাতুরিটা খেতে ভীষণই ভালো লাগে। চিকেনের সাথে কাঁচা টমেটোর পেস্টটা খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। যেহেতু পাতুরি তৈরি করব, তার জন্য কিন্তু কলা পাতা লাগবে। এখানে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি কলা পাতাগুলো, আর কলা পাতাগুলো একটু আগুনে আমি সেঁকে নিচ্ছি, তাহলে এটা ফোল্ড করতে সুবিধা হবে, ফোল্ড করার সময় কিন্তু ভেঙে যাবে না। জাস্ট গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে পাতাগুলোকে একটু সেঁকে নেব। আর এই একই রকমভাবে বাকি কলা পাতাগুলো আমি সেঁকে নেব। এরপর পাতুরিগুলো তৈরি করব, তার জন্য সেঁকে নেওয়া কলা পাতা একটা আমি নিয়ে নিলাম, আর কলা পাতাটাকে কিন্তু উল্টো করে আমি নিলাম।
এবার এই কলা পাতার মাঝখানে চিকেন আর কাঁচা টমেটোর মিশ্রণটাকে আমি রেখে নেব। মিশ্রণটা রেখে নেওয়ার পর চামচ দিয়ে এটাকে একটু সমান করে দেব, যাতে পরবর্তী সময় ফোল্ড করতে সুবিধে হয়। চারিদিক থেকে সমান করে নেবার পর ওপরে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। এরপর এটাকে চারিদিক থেকে ফোল্ড করে নেব। এটাকে চারিদিক থেকে ফোল্ড করার পর একটা সুতো দিয়ে আমি বেঁধে দিচ্ছি, যাতে এটা পরবর্তী সময় খুলে না যায়। আপনাদের কাছে টুথপিক থাকলে কিন্তু টুথপিক দিয়েও কিন্তু এটাকে আটকে দিতে পারেন। সুতো দিয়ে ভালো করে বেঁধে দেওয়ার পর একটা পাতুরি আমার রেডি করা হয়ে গেছে। বাকিগুলো কিন্তু আমি সেম একই প্রসেসে তৈরি করে নেব। আমি যে পরিমাণে চিকেন আর কাঁচা টমেটো নিয়েছিলাম তাতে মোট আমার 3টে পাতুরি তৈরি হবে। এরপর পাতুরিগুলোকে একটু ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে খুব অল্প একটু আমি তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই। তেলটা ভালো করে গরম করে নেবার পর একটা একটা করে পাতুরি আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে এক একটা পিঠ মিনিট তিনেক সময় ধরে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে পাতুরিগুলোকে কিন্তু একটু ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু পাতুরিগুলোকে ভাজবেন না। হাই ফ্লেমে ভাজলে ভেতরে চিকেনটা কাঁচা থেকে যাবে, ওপরে পাতাটা তাড়াতাড়ি পুড়ে যাবে। যেহেতু এর মধ্যে আমরা কাঁচা চিকেন ব্যবহার করেছি, তাই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে এক একটা পিঠ মিনিট তিনেক সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে আমি চিকেন পাতুরিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি ফ্রাইং প্যান থেকে তুলে নিচ্ছি। একটা chicken paturi আমি খুলে দেখিয়ে দিচ্ছি যে পাতুরিটা কীরকম তৈরি হলো। চিকেন কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে এই chicken paturi খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে আমার এই কাঁচা টমেটো দিয়ে chicken paturi recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।